এখন আমাদের ধারাবাহিক রুহানি অনুষ্ঠানে কিছু আলোচনা করা হইবে সিরাত্বাল মুছতা ক্বীমের আরও এক তত্ত্ব সম্পর্কে, এবং উক্ত উল্লেখকৃত সেই তত্ত্ব হইল প্রতি প্রত্যেক মানব দেহো কৃত আদী রুহু, অর্থাৎ মানব দেহর লতিফায় রুহুর সঠিক রুহানি কর্ম সম্পর্কে আমাদের আজকের পর্বে দলিল প্রমাণ সহ কিছু আলোচনা সম্পূর্ণ আধ্যাত্মিক হিসাব অনুসারে করা হইবে। কারণ উক্ত মহাকঠিন সেই রুহানি বিষয়কে যদি সঠিকভাবে উপলব্ধি করা যায়, তবে বর্তমান জামানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠীর লতিফায়ে রুহুর সঠিক হাকিকত সম্পর্কে এবং সিরাত্বাল মুছতা ক্বীমের হাকিকি এলেম সম্পর্কে আরও বহু কিছু অর্জন করার জন্যে সঠিক রুহানি হিসাব অনুযায়ী এবং বাতিনি তালিম অনুসারে অবশ্যই সক্ষম হইতে পারিবে ইনশাল্লাহ তাআলা। কারণ উক্ত উল্লেখকৃত সেই লতিফায় রুহুর মানব দেহর মধ্যে কর্ম হইল মানব দেহর শ্বাস প্রশ্বাসকে পরিচালনা করা। উক্ত রুহু যখন এই দেহ হইতে নিয়ে যায়, তখন প্রত্যেক মানব দেহর শ্বাস প্রশ্বাস বন্ধ হইয়া যায়, যাহাকে আমরা মৃত্যু বলি। কাজেই উক্ত লতিফায় রুহুকে যদি এই দেহর মধ্যে স্থায়ী করা যায়, উক্ত লতিফায় রুহুকে যদি আমাদের এই দেহর মধ্যে সঠিক স্থায়ী করা যায়, তবে এই দেহর শ্বাস প্রশ্বাস কোনো সময় বন্ধ হয় না। তবে দেহ কোনো না কোনো দিন বন্ধ হইয়া যায়, যাহার কারণে সেই মহান নবী পাক সালাতুস সালাম তাহার সেই মহা অসীম জবান মোবারকে তিনি প্রতি প্রত্যেক মানব গোষ্ঠীর এই আদি রুহু অর্থাৎ লতিফায় রুহুর সঠিক হাকিকত সম্পর্কে এবং সিরাত্বাল মুছতা ক্বীমকে পরিষ্কারভাবে ইশারা ফরমায়া তিনি এক হাদিসে এরশাদে গ্রামীণ ফরমায়া, মুতু কাবলা আন্তা মুতু, অর্থাৎ তিনি এরশাদ ফরমায়া, মৃত্যুর পূর্বে মরিয়া যাও, অর্থাৎ জিন্দা অবস্থায় মৃত্যুবরণ করো। যাহার কারণে সেই মহান আল্লাহ পাকও এরশাদ ফরমায়া, তোমরা তাহাদের মৃত্যু বলিও না, তাহারা জিন্দা, কিন্তু তাহাদের জিন্দা সম্পর্কে তোমাদের কোনো এলেম মোটেও নাই, কাজেই তোমরা তাহাদেরকে মোটেও জিন্দা বলিবে না। এখন এখানে পরিষ্কারভাবে বোঝার বিষয় হইল, হুজুর আকরাম সাল্লাল্লাহু সাল্লাম বলেছে জিন্দা অবস্থায় মৃত্যুবরণ করিতে। আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত বলতেছে তোমরা তাহাদের মৃত্যু বলিও না, তাহারা জিন্দা। এখন তাহারা যে কিভাবে জিন্দা এই ব্যাপারে তোমাদের কোনো এলেম নেই, কাজেই তোমরা তাহাদের মৃত্যু বলিও না। এখন এই দুইটা বিষয় আমাদেরকে আজকে কিছু উপলব্ধি করার বিষয়, সেটা হইল কি, এই জিন্দা মরা কাহাকে বলে? কারণ একজন মানুষ জিন্দা অবস্থায় কিভাবে মরিয়া যাইবে এবং মৃত্যুবরণ করিবে, মৃত্যুর মতন হইয়া যাইবে। হুজুর পাক এখানে আমাদের যে হুকুম ফরমায়া যে জিন্দা অবস্থায় মরিয়া যাও, তো জিন্দা অবস্থায় কিভাবে মরবে মানুষ, এইটা আমাদের এখন বোঝার বিষয়। তো প্রথমে এই ব্যাপারটা বোঝা যাক। হাদিস পাকের মধ্যে উনি আমাদের প্রতি যে নির্দেশ ফরমায়া, ব্যাপার হইল আমাদের এই দেহকে পরিচালনা করে চারজন রুহ, সেটা হচ্ছে আমাদের লতিফায় নফসের মধ্যে চারজন প্রাণী রয়েছে, তাহাদের চারজনের নাম, তাহাদের মতলব হিসাব কিতাব সবকিছু কোরআন এবং হাদিসের মধ্যে বিভিন্ন জায়গায় রফায় রফায় মানে উল্লেখ করা রয়েছে। যদি কেউ এ ব্যাপারে মানে বোঝার জন্য চেষ্টা বা চিন্তা ভাবনা করে তারা অবশ্যই বুঝিতে পারে। আর এদের নাম ধাম তো প্রায় লোক জানে, যারা বিশেষ করে তরিকাপন্থী ব্যক্তি, এই আম্মারা, লাবামা, মুলিমা, মুতমাইনা। এখন এই চারজন হইল আমাদের এই দেহকে এই আলমে নাসুতের মধ্যে পরিচালনা করার মানে লিডার, এরাই আমাদের এই দেহকে পরিচালনা করে। এই চারজনের যদি ঠিকভাবে কাবু করা যায়, ঠিকভাবে আলাদা আলাদা করা যায়, তখন কিন্তু এরা আমাদেরকে আর ডিস্টার্ব করতে পারে না, মানে মানে ওই কি বলে যেটাকে অন্যায় রাস্তা, যেটাকে গলত রাস্তা বলে হিন্দিতে, এই অন্যায় রাস্তায় তারা আমাদেরকে আর চালাতে পারে না। কারণ যেটা ওরা আমাদেরকে যে রাস্তায় চালায় সে রাস্তা কোনো মতে সোজা না, সেটা হচ্ছে গোমরাহ রাস্তা। কেন? কারণ গোমরাহ রাস্তা কি কারণে? ওদের যে মালিক সে হইল শয়তান, আর শয়তান কোনো সময়ের জন্য মানুষের ভালো রাস্তা, সোজা রাস্তা, সঠিক রাস্তা ও দেখাবে না। ওর কাজ হইল যেভাবে মানুষ ক্ষতিগ্রস্ত হয়, যে রাস্তায় গিয়ে মানুষ বিভ্রান্ত হয়, যে রাস্তা মানে মানুষ যেন আল্লাহর দপ্তরে গিয়ে মুখ না দেখাতে পারে, ঠিক এই রাস্তা ওর কাজ। এখন ওর যে চেলাবেলা, ওদেরকে তো এই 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 শিক্ষা, এই এলেম, এই কিছু শিখাবে। এই জন্য এদেরকে আলাদা আলাদা করার কথা বলে। কিরকম? নফসে আম্মারার আলাদা করে দাও, ফের লাবামা আলাদা হয়ে যাক, ফের মুতমাইনা আলাদা হয়ে যাক, এরপরে নফসে মুলহিমা আলাদা হয়ে যাক, এরপরে নফসে মুতমাইনা তখন তোমার আয়ত্ত এসে যাবে। যখন নফসে মুতমাইনা আয়ত্ত এসে গেল তখন তুমি পাক পবিত্র হয়ে গেলে। আর এরাই চারজন, আর ও শয়তান তো একলা, এরা চারজনের সঙ্গে শয়তান কোনো সময়ের জন্য পারবে না। আর ও শয়তানের কথা তারা শুনবেই না। তো শয়তান যতই আসে তাদেরকে বিভ্রান্ত করুক, যতই বুঝুক, আর শয়তানের যত বাহিনী পাঠাক না, এরা তো শুনবেই না ওই সময়। কারণ এরা যখন বুঝতে পারবে যে আমরা কারা, আমরা কে, আর আমাদেরকে কে বানাইছে, আমাদের কি জন্য এই মানব দেহের মধ্যে রাখা হয়েছে, তখন ওরা আর কারোর কথা শুনবে না। তাই শয়তান বলো, আর ওদের ব্রাদারওয়ালা বলো, আর ওদের ভাই ব্রাদার বলো, ওদের আত্মীয় স্বজন বলো, কেউই বি আসুক, কারণ এরা হচ্ছে কাউমে জিন্নাত, এদের কাউম আসলে বিশাল বড়। আর এদের এই কাউমের থেকে যখন কারোর নফসকে সে কন্ট্রোল করে ফেলে, পাক পবিত্র করে ফেলে, তখন শয়তান ওদের এই গোষ্ঠীর অর্থাৎ জিন কাউমের যত বাহিনী আছে ওর এই সারে বাহিনী ওর পিছনে লাগাই দেয় যে এদেরকে কোনো কায়দায় ফিরে আবার আমাদের দলে নেই, এরা তো আমাদের লোক। কিন্তু এখানে শয়তান পারে না। কি জন্য পারে না? এরা চারজন তো আসলে শক্তিশালী, দ্বিতীয় কথা কামেল মুর্শিদ রয়েছে সাথে, আর লতিফা কলব ধীরে ধীরে সবাল হয়ে যায়। তো লতিফায় কলব একবার সবাল হতে পারলি শয়তানের কোনো বাস নেই লতিফায় কলবের সঙ্গে মানে কিচ্ছু করা। কারণ লতিফায় কলবের মুর্শিদ হইল যিনি কামেল জাত ওলি এবং মোকাম্মেল মুর্শিদ, আর লতিফায় নফসের মুর্শিদ হইল শয়তান। এখন শয়তানের থেকে যখন লতিফায় নফসের কানেকশন ক্যাড হয়ে যাবে, তখন ও এই কলবের দলে সামিল হবে।
যখন কলবের দলে সামিল হয়ে যায় তখন মুর্শিদও তার হয়ে যায়। এই জন্যই শয়তান এখানে আর ডিস্টার্ব করতে পারে না। এটা গেল জিন্দা মারা। ও কেরাম যখন এই ব্যাপারগুলো আলাদা আলাদা হয়ে যায় তখন মানুষ কিন্তু মানুষের মধ্যে আর কিচ্ছু থাকে না, যেটাকে আমিরত্ব ত্যাগ করা বলে। এটাকে হচ্ছে অরিজিনাল ফকিরি। যে ফকিরি মানে কি? নাথিং, কিচ্ছু থাকে না তারা। ফকির মানে কি? কিচ্ছু নেই, আমার আর কিচ্ছু নেই, আমি সবকিছু আমার মধ্যে থেকে বিলীন করে দিয়েছি। কাম, ক্রোধ, লোভ, হিংসা, গীবত, অহংকার, এই যে রিপু জাতীয় যত বস্তু, ইয়ে সারে সব আমার মধ্যে থেকে আমি ত্যাগ করে দিয়েছি। এইগুলো ত্যাগ করা মানে জিন্দা মারা। এইগুলো যখন দেহের মধ্যে থেকে ত্যাগ হয়ে যায় তখন এই দেহ আর শয়তানি চিন্তা ভাবনা, কুমন্ত্রণা এগুলো থাকে না। এটাকে বলা হয়েছে জিন্দা মারা। এরপরে এইবার হুজুর মানে আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত কি বলেছে কোরআন শরীফের মধ্যে, যে তোমরা তাহাদের মৃত্যু বলিও না। এখন এরা কিভাবে জিন্দা? ওই যে এখন দেখা যাচ্ছে ওই ব্যক্তির রুহু তো সবাল হয়ে গেছে, আম্মারা সবাল হয়ে গেছে, লাবামা সবাল হয়ে গেছে, মুলিমা সবাল হয়ে গেছে, মুতমাইনা সবাল হয়ে গেছে, কলবে সানোবার সবাল, মুনিব সবাল, সেলিম সবাল, শহীদ সবাল, এই এরা সবাই মিলে ওনার মানে মাজার মোবারকে বসে মানে থাকে, এরাই জিকির আজগার করে, এরাই নামাজ কালাম পড়ে, এরাই ইবাদত বন্দিগিরি করে। আর এই যে সমস্ত লোক ওই মাজারে যায় এরাই তাদের ফায়েজ দেয় আল্লাহর তরফ থেকে। এদের ওপরে তার আল্লাহর রহমত অর্থাৎ তার তাজাল্লি, যেটা ওলিদের ওপরে যে 360 তাজাল্লি ডেলি পড়ে, এই তাজাল্লি তাদের ওপরও পড়ে থাকে। তখন তাদের এই সমস্ত লতিফা সব অলি। এখন এই যেমন জিনিস তো আমরা দেখতে পাইনি, এই কারণে ফেরেশতাদেরও আমাদের দেখার শক্তি নেই। এখানে এরা তো এই কারণে তো আল্লাহ বলি যে তোমরা তাদের মৃত্যু, তারা জিন্দা, তারা তোমাদের সঙ্গে রয়েছে, তোমাদের সামনে রয়েছে, তোমাদের তারা ফায়েজ দিচ্ছে, কিন্তু তোমরা তাদের দেখতে পাবো। এই কারণে কোরআন শরীফে আল্লাহ পাক বলেছে যে তোমরা তাহাদের মৃত্যু বলিও না। আর হুজুর পাক এই কারণে বলেছে জিন্দা অবস্থায় মরে যাওয়ার জন্য। যখন জিন্দা অবস্থায় মারা যায় তখনই ব্যক্তি জিন্দা হতে পারে। আলম উতুল কাবলাল মউত, এই আলম, এই যে আলম, এই যে দেহর কথা বলেছে, ইয়ে তখন অমার হয়ে যায়। আর তাহাকেই ওলি আল্লাহ বলা হয় যিনি অমার হতে পারিয়াছে। আর এই অমার ব্যক্তিকে ও ব্যক্তি তখন ওপরের দিকে পৌঁছে যায়, যেটাকে দিদারে এলাহি বলে, দিদারে মুস্তফা বলে।
এনাদের হিসাব কিতাব হইলে এই আমাদের যে লতিফায় রুহু, এই রুহুর যে কি হিস্টোরি, কারণ আমাদের মধ্যে যতগুলো রুহু আছে সমস্ত রুহুর মেন রুহু হইল লতিফায় রুহু। এই রুহু একবার যদি সজাগ হয়ে যায়, ইয়ে কোনো সময়ের জন্য আর মানে বিভ্রান্ত হয় না। ইয়ে কেবল সজাগ করবার দরকার। ইয়ে আমাদের প্রত্যেকের রুহু তো ঘুমিয়ে রয়েছে, কেউ জাগিয়ে নি, এরা জানেই না যে এরা দুনিয়া আসছে কবে আর কবে নিয়ে যাচ্ছে। ইয়ে ওখানে যেয়ে যখন জিজ্ঞাসা করা হচ্ছে তখন ওরা পরিষ্কারভাবে বলতেছে ইয়ে তো সরাসরি ধোকা, আমরা তো কিছু জানি না, আমরা কখন দুনিয়ায় গেলাম আর কখন আসলাম, কখন 50 60 70 100 বছর ওখান থেকে আসলাম, ইয়ে কি ব্যাপার সেবার। তখন তাদের সামনে মেমোরি খুলে দেওয়া হয়, ফেরেশতারা মেমোরি খুলে দেয়, দেখ তুই কোথায় ছিলি, কোথায় গেলি, কি করেছি না করেছি সব এর মধ্যে তুই দেখ, তুই দেখ। যেটাকে বলা হয়েছে ক্রাবিন আর কাতিবিন। এই দুইজন বসে বসে এ ভিডিও রেকর্ডিং করতেছে। এই যে ভিডিও আমরা করতেছি না, যেরকম এই বিভিন্ন এখন লাইভের মধ্যে চলতেছে, আমাদের মধ্যেও আল্লাহর দুইজন মাখলুক ভিডিও করতেছে। এই ভিডিও আমাদেরকে দেখাবার জন্য করা হচ্ছে, কারণ এই সময় আমরা মানবো না তো, না যে আমরা এইসব করেছি, এইসব হয়েছে, আমরা এই সমস্ত জানি। এই হইল লতিফায় রুহুর একমাত্র হাকিকত। এই সমস্ত বাকি রুহুগুন দেওয়া হয়েছে এই রুহুরে সহযোগিতা করার জন্য, এরে সজাগ করার জন্য, এরে স্বয়ংসম্পূর্ণ করার জন্য, এরে গন্তব্যস্থলে পৌঁছবার জন্য। কথা বোঝা গেছে? আজকের পর্বের এই হইল মেন আলোচনা। আর প্রত্যেক মানব দেহর লতিফা রুহুর কিছুটা নিগূঢ় তত্ত্ব আজকের পর্বে আলোচনা করা হইল। এটা হচ্ছে সিরাত্বাল মুছতা ক্বীমের এক বিশাল সাবজেক্ট। এই সাবজেক্ট ছাড়া কেউ সিরাত্বাল মুছতা ক্বীমের রাস্তার মধ্যে চলে সিরাত্বাল মুছতা ক্বীমের যে মূল বস্তু এটা পাওয়া যাবে। কথা বোঝা গেছে? আর এই মূল বস্তু পাইতে হইলে আমাদের একজন সুশিক্ষিত রুহানি ওস্তাদ দরকার, বা যাদেরকে আমরা কামেল জাত ওলি বা মোকাম্মেল মুর্শিদ বলি, ঠিক এই ধরনের ব্যক্তি দরকার। কথা বোঝা গেছে? এখন এই ধরনের কোনো একজন ব্যক্তি যদি পাওয়া যায় তখন স্টেপ বাই স্টেপ পরিচালনা হতে থাকে। কারণ কি, ওই সময় আল্লাহ এবং রাসূল খোদ পরিচালনা করে, তো ওনারা জানে যে এর কার কাছ থেকে কোথায় নিয়ে যেতে হবে আর কিভাবে কিভাবে এদের পরিচালনা করতে হবে আর আমাদের পর্যন্ত কিভাবে নিয়ে আসতে হবে। কারণ একজনের মুর্শিদের যদি ফুলফিল পাওয়ার না থাকে আল্লাহ এবং রাসূল পর্যন্ত পৌঁছবার, তো ওখানে যে মুর্শিদদের পাওয়ার আছে আল্লাহ রাসূল ওনাদেরকে সেইখানে সামিল করে ওই মুর্শিদের মাধ্যমে, যে মুর্শিদের হাতে প্রথমে সে মতলব তালিম টিচিং বা বায়াত গ্রহণ করে।
এখন কথা হইল, আমরা যে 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 কারোর যে কই মুর্শিদ হোক না কেন, দরকার হচ্ছে সঠিক তালিম। সঠিক তালিম ছাড়া আমরা সিরাত্বাল মুছতা ক্বীমের যে হিস্টোরি, এর মধ্যে আমরা ঢোকার জন্য আসলে কোনো ক্ষমতা রাখি না। যতক্ষণ পর্যন্ত রুহানিগত ব্যাপারটার মধ্যে ঢোকা না যাবে, রুহানিগত বোঝা না যাবে, রুহানিগত হিসাবে চলা না যাবে, ততক্ষণ পর্যন্ত সিরাত্বাল মুছতা ক্বীমের দাবি করা একদম বৃথা। এ কথা তো আমি আজকে প্রথমবার বলতেছি না, এ তো অনেক ভিডিওর মধ্যে বলেছি আমি, আমার ইউটিউবের মধ্যে এইসব ভিডিও মানে দেওয়া আছে, ইন্টারনেটে খোঁজ করলে পাওয়া যাবে। এই সিরাত্বাল মুছতা ক্বীমের গূঢ় তত্ত্ব সম্পর্কে আজকের সেই যেদিনকের আমি চ্যানেল শুরু করেছি আর আজ পর্যন্ত ওই আলোচনা হচ্ছে, আর আমি যে কটা দিন বেঁচে থাকি এই আলোচনা। দুনিয়ার জমিনে আল্লাহ আমার যতদিন রাখবে আমি এই আলোচনাই করব, কারণ এটা হচ্ছে আমার ডিউটি। এখন এখানে যদি কোনো ব্যক্তির বোঝার জন্য অসুবিধা হয় বা বুঝিতে কেউ আরো ভালোভাবে চায়, তাহলে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। আমার সঙ্গে যদি কেউ সম্পর্ক করে, আমাদের সঙ্গে কেউ যদি জড়িয়া থাকে, তাদেরকে স্টেপ বাই স্টেপ বোঝানো হবে, দেখানো হবে, শেখানো হবে। আর রাস্তায় যদি কেউ চলতে চায় তাদেরকে চালানো হবে, এতে কোনো আমার কমতি নেই। কারণ সিরাত্বাল মুছতা ক্বীমের যে ব্যাপার, এটা একজনের জন্য না, এটা প্রত্যেকটা ব্যক্তির জন্য। আর আমি এই যে লাইফে কথা বলতেছি, এটা একজনের জন্য বলতেছি না, না পাঁচজনের জন্য বলতেছি, আমি সবার জন্য বলতেছি। এখন কারো যদি ভালো লাগে কথা বুঝবে, শুনবে, জানবে, মানবে। আর যারও যদি না ভালো লাগে সে শুনবে না, বলবে না, মানবে না, জানবে না, এতে আমার কিছু যায় আসে না। কারণ এখানে একটা মেন কথা হইল, আমাদেরকে মুর্শিদ পাওয়া, ব্যক্তি পাওয়া, পীর পাওয়া, এইসব বড় কথা না। বড় কথা হচ্ছে সত্যি এবং হক পাওয়া। হকের ওপর চলে আমরা যদি সত্যি পাই, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। কথা বোঝা গেছে? এখন এই হকের ওপর চলার জন্য আর সত্যিকে পাওয়ার জন্য এখানে আল্লাহ পাক কোরআন নাজিল ফরমায়া, হুজুর পাক সশরীরে মানে প্রকাশ ফরমায়া, এবং উনি লাখো করোড় হাদিস ফরমাই গিয়া। এরপরও যদি আমরা এই সমস্ত গাইডের মাধ্যমে ওনার প্রতিনিধিদের, ওনার যে সমস্ত মানে ওনাদের যে সমস্ত প্রতিনিধি আছে তাদেরকে যদি তালাশ করি, তাদের মাধ্যমে আমরা এই রাস্তায় সামিল না হতে পারি, এই রাস্তার পথিক না হতে পারি, এই রাস্তায় যাত্রা শুরু করিতে না পারি, এ ব্যাপারে দায়িত্ব কিন্তু আমাদের, এ ব্যাপারে তাহাদের দায়িত্ব নয়। কারণ তাহাদের দায়িত্ব যেটা, সেটা তাহারা পরিষ্কারভাবে খতম করে দিয়েছে। কারণ কোরআন শরীফে বিভিন্ন জায়গায় বিভিন্ন কায়দায় এসব কথা বলা রয়েছে যে আমি তোমাদের জন্য, তোমাদের হেদায়েতের জন্য হেদায়েত পাঠাইছি, এলেম পাঠাইছি, আরো তোমাদের ভিতরে রুহুদের খোরাক পাঠাইছি, রুহুদের কিভাবে সবাল করা যাবে তার জন্য নূর পাঠাইছি, কিতাব পাঠাইছি। কিতাব সম্পর্কে বলা আছে, নূর সম্পর্কে বলা আছে, হুজুর পাক আহলে বায়াত সম্পর্কে বলি গেছে। এখন এরপরে যদি আমরা বলি যে আমরা আসলে কোনো কিছু বুঝতে পারছি না, কোনো লোক পাচ্ছি না, আমরা কিভাবে চলবো, এগুলো এক হচ্ছে একটা কি কাল্পনিক কথাবার্তা, যাদের মধ্যে নিজেরা নিজেরা যারা কাল্পনিক কথাবার্তা বলে সেটা তাদের ব্যাপার। এখন আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে এই সিরাত্বাল মুছতা ক্বীমের আরো অন্যান্য বিষয়ে কিছু আলোচনা সম্পূর্ণ মানব দেহর রুহানিগত হাকিকত সম্পর্কে এবং রুহুদের অর্থাৎ এই যে আমাদের মধ্যে যে সমস্ত লতিফা রয়েছে, এই লতিফাদের হিস্টোরি সম্পর্কে আরো আলোচনা ইনশাল্লাহ করা হইবে, যদি মুর্শিদ কেবলা দয়া ফরমায় ইনশাল্লাহ তাআলা।